মুরব্বীরা একটা কথা বলে যে বান্দা গরু ছাড়াত পড়লে কি অবস্থা হয়, মানে অনেক লাফালাফি করে। আজকে হচ্ছে যে আমি একটা বান্দা গরু ছেড়ে দিয়েছি, তার ফলাফল আমি পাবো একটু পরে। এই যে দেখেন আমার বাসার যে বান্দা গরুটা ছিল এটাকে আমি ছেড়ে দিয়েছি। এটা আমি আর কারো কথা বলছি না, আমি ইজানের কথা বলছি। ইজানকে দেখেন ইজান কি করছে। ওকে বলছে আজকে তোমার ফুল স্বাধীনতা, তোমাকে আজকে কেউ ডাক দিবে না, আমিও তোমাকে কিছু বলবো না, তোমার বাবাও কিছু বলবে না, দাদাভাইও বলবে না, কেউ বলবে।
আর বাবা তো চলে গেল, তাহলে তোমরা কি বলো বুকা ছেলে?
বাবা তো চলে গেল, বাবা তো যাওয়ার সময় বলে গেছে যে তন্নি শুনো, ইজানকে তুমি কোনো কিছুতে নিষেধ করবা না, ইজান বাড়িতে আসছে, গ্রামে আসছে, ও একটু ভালোভাবে খেলাধুলা করুক। তোমার বাবা কি বুঝতে পেরেছে যে তুমি এরকম করবা?
হ্যাঁ, বাবা এটাই বললো।
তুমি এদিকে তাকাও,
বন্ধুরা, আমার গ্যারেজ তো অনেক সুন্দর না?
ওনাকে কি গ্যারেজ বানাচ্ছে?
না গ্যারেজ না, ওই যে ওই যে এটা হচ্ছে এটা হচ্ছে গাড়ির রোড।
কোনটা দেখি,
সাইনবোর্ড, সাইনবোর্ড এটা সাইনবোর্ড, সাইনবোর্ড দেখ দেখাই আসো বন্ধু।
আর দেখাইতে হবে না, বন্ধুরা তোমার প্রতি রেগে গেছে, বলেছি ইজান বেবি এত ময়লা, ছি আল্লাহ, এগুলো কি বলে। তারপর সে কি এখানে একা খেলে? ও আবার ওই পাশটাতেও যায়, ওই পাশটাতে যেও সে একা একা খেলে, মানুষ লাগে না, ওরা একা একাই খেলতে পারে। একা একা খেলতে পারো না?
এত বড় গ্যারেজ বানাবো রে, এত বড় গ্যারেজ, এটা ভিতরটাও নষ্ট হয়ে যাবো।
ও রিসেন্টলি ও কি করে ইউটিউবে যে ওই যে চায়নার কিছু ভিডিও আছে না, যে ওরা মানে মাটি কেটে অনেক কিছু তৈরি করে, ঘর বানায়, অনেক কিছু করে, সুইমিং পুল করে, ও ওই ভিডিওগুলো ইদানিং অনেক বেশি দেখে। এই জন্য হচ্ছে ও গ্রামে এসে মাটির থূপটা দেখে তো সে অনেক এক্সাইটেড, সে কখন এখানে আসবে আর কখন এগুলো নিয়ে একটু খেলাধুলা করবে, সে খুবই ইয়ে ছিল।
আর আমার ওইখানটা তো বেশি ভালো লাগে, আর এইখানে অনেক ভালো লাগে। আজকে ভিডিওতে দেখছি বিচার ভিডিও,
তাহলে ওইখানে চলো, তোমার ওইখানে কোথায় কোথায় খেলতে ভালো লাগে দেখাও সবাইকে, চলো যাই,
মানে এইখানেও ভালো লাগে, ওইখানেও ভালো লাগে, আর এইখানেও ভালো লাগে।
চলো আসো দেখাই তোমার কোথায় কোথায় ভালো লাগে,
আপনারা দেখে আসেন যান।
আসো তুমি আসো।
ওকে, আর দাঁড়াও, আগে গ্যারেজটা গাড়ির ভিতরে, গাড়ির উপরে ঢালাই দে।
ওর কোথ ও ও আসো দেখাও, এ পাশে আগে দেখাও, তুমি যে এখানে খেলো যে এটা দেখাও, এখানে কোথায় খেলো।
চলো, এটা হচ্ছে আমার ঘর বন্ধুরা।
এ ঘর দেখাইতে হবে না, ও ঘরও দেখা। ছি, এটা গেঞ্জি ঠিক করো, গেঞ্জি নিচে নামাও। এই যে এই ছেলে,
বন্ধুরা ওইখানে পানি, আপনারা যাবেন না।
হ্যাঁ বন্ধুরা, ওইখানে যাবে না পানি। কোথায় খেলো দেখাও। ও এখানে খেলে, এটার উপরে বসে। ও গ্রামের আর দুইটা ছেলে আছে, ওরা আসে, এসে এখানে খেলাধুলা করে।
আমরা একদিন এখানে হ্যাপি পার্টি করছিলাম,
তাই আর ওইখানে কি
ওইখানে অনেক পানি।
এই জানেন তো, এখানে পানিগুলো দেখে বলে যে মামুনি চল আমরা সুইমিংয়ে যাই, এখানে আমরা সুইমিং করি। পানিগুলো ময়লা, এখানে আমরা সুইমিং করি, মানে করি না, এই জানে করার করার জন্য অনেক বলে, বাট আমরা এদিকে সুইমিং টুইমিং করি না।
তারপরে বন্ধুরা আসো ওইদিকে একটা দেখাই বন্ধুরা।
এখন এই জন্য এইখানে খেলে, আরেকটা জায়গা আছে ওর খেলার, ও ওইখানেও নিয়ে যাবে সবাইকে। দেখি কোথায় এটা। এই যেন অনেক ফাস্ট।
বন্ধুরা আমাদের এই ঘর বাড়িটা দেখো,
আর ঘর বাড়ি দেখতে হবে, যাও। কি কোথায় খেলো এটা দেখাও।
আমরা এখানে খেলি, কিন্তু এইখানে অনেক পানি, এইটা সুইমিং পুল
কোনটা সুইমিং পুল?
দেখাইতেছি বন্ধুরা, আসো।
তোমাদের কাছে সব দেখাবে যে। আমি কিন্তু তোমার এটা পুরো একটা ভিডিও করছি, তুমি জানো? আমি কিন্তু এটা ইউটিউবে ছেড়ে দিব তোমার এটা।
এই দেখো বন্ধুরা, কত বড় সুইমিং পুল।
কি
বন্ধুরা দেখো কত বড় সুইমিং পুল। এইখানে একটা সুইমিং পুল, আর ওইখানে না বন্ধুরা তোমাদেরকে দেখাইছিলাম মনে নাই,
কি দেখাইছিল বলো?
ওইখানে সুইমিং পুলটা।
ওই যে ওইখানে সুইমিং পুলটা এদিকটা দেখা যায়।